উত্তর দমদম বিধানসভা কেন্দ্রের নিমতা ফতুল্লাপুর এলাকায় 72 নম্বর বুথে ভোটার তালিকা সংক্রান্ত জটিলতা ঘিরে তীব্র ক্ষোভ ছড়ালো স্থানীয় ভোটারদের মধ্যে। বুথের মোট 967 জন ভোটারের মধ্যে নতুন করে 558 জন ভোটারের নাম আনম্যাপিং দেখানো হয়েছে বলে অভিযোগ। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর এর ভোটার তালিকা প্রকাশের পরেই ভোটাররা জানতে পারেন ওই 558 জন ভোটারকে আবার নতুন করে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকায় উত্তেজনা ছড়ায়। এই সিদ্ধান্তের প্রতিবাদে গতকাল দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। শনিবার সকালেও বুথ লেভেল অফিসার এলাকায় পৌঁছাতেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ভোটাররা। তাদের অভিযোগ, বারবার যাচাইয়ের নামে হয়রানি করা হচ্ছে। জানা যায়, বিক্ষোভের মধ্যেই ভোটাররা বিএলওর কাছ থেকে তার ঊর্ধ্বতন সুপারভাইজার ও অন্যান্য নির্বাচন আধিকারিকদের ফোন নম্বর সংগ্রহ করেন, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। তবে এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি বিএলও। আগামীকাল ফতুল্লাপুর আদর্শ হাই স্কুলে 72 নম্বর বুথের সুপারভাইজার সহ নির্বাচন আধিকারিকরা উপস্থিত থাকবেন। তারা ভোটারদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের ব্যবস্থা করবেন বলে প্রতিশ্রুতি দেন। এরপর বিক্ষোভ প্রত্যাহার করে বিএলওকে ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। নির্বাচন আধিকারিকদের সঙ্গে আলোচনার পর ভোটার তালিকা সংক্রান্ত জটিলতার স্থায়ী সমাধান হয় কিনা সেটাই এখন দেখার। Bureau report, Ganga TV.